নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রেজাউর মণ্ডল। আজকের বিষয়, রানীক্ষেত রোগ মোকাবিলা কিভাবে করবেন। যদি রানীক্ষেত ভাইরাস আক্রমণ করে আপনার ফার্মের মধ্যে কিভাবে মোকাবিলা করবেন এবং রানীক্ষেত রোগ, যেটা হচ্ছে মুরগির সবথেকে মারাত্মক ভাইরাসজনিত রোগ, না আসে তার জন্যে পূর্ব প্রস্তুতি হিসাবে কী পদ্ধতি অবলম্বন করলে সংক্রমণকে ঠেকানো সম্ভব হয়, এই সম্বন্ধে আজকের মূল আলোচনা। রানীক্ষেত রোগ ইংরাজিতে একই নামে এই রোগটির পরিচিত, তবে এর আগেও এর আরেকটি নাম রয়েছে, নিউ ক্যাসেল ডিজিজ। রানীক্ষেত রোগটি মুরগিদের একটি অতি মারাত্মক ভাইরাস ঘটিত সংক্রামক ব্যাধি হিসেবে ধরা হয়। দুটো জায়গার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। ইংল্যান্ডের নিউক্যাসেল নামক জায়গায় এই রোগটির প্রথম প্রাদুর্ভাব হয়েছিল বলে একে নিউক্যাসেল রোগ বলা হয়। অপরদিকে ভারতবর্ষের উত্তরপ্রদেশের কুমায়ুন পাহাড় অঞ্চলে রানীক্ষেত গ্রামে গত উনিশশো সাতাশ সালে এই রোগটি প্রথম দেখা দেওয়াতে ভারতীয় নাম রানীক্ষেত রোগ বলা হয়। বর্তমানে বিজ্ঞানীরা এই ব্যাপারে পরীক্ষা করে দেখেছেন যে এই রোগে মুরগি আক্রান্ত প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, কাজেই রোগটিকে শ্বাসযন্ত্রের রোগ হিসেবে চিহ্নিত করে নাম দিয়েছেন নিউমো এনসেফালাইটিস রোগ। রোগের ভাইরাস। রানীক্ষেত রোগের ভাইরাস টোরটোর ফোরেন্স নামে এক প্রকার অতি সূক্ষ্ম ভাইরাসের মাধ্যমে রোগ সংক্রামিত হয়। ভাইরাসগুলো এতই সূক্ষ্ম যে শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ওদের অস্তিত্ব ধরা পড়ে না। ওরা রোগান রোগাক্রান্ত মুরগির মল ও মল মিশ্রিত লিটার, খাদ্য ও জলের পাত্র থাকবার ঘরের মেঝে ও দেয়ালের প্রতিকূল অবস্থার মধ্যে বেশ কিছুদিন ধরে স্বচ্ছন্দে বেঁচে থাকতে পারে। জীবাণুনাশক ঔষধ দিয়ে খুব ভালোভাবে ধুলে তবেই রানীক্ষেত রোগের ভাইরাস থেকে ওইসব বস্তু মুক্ত হয়। রোগে আক্রান্ত মুরগির মৃতদেহ রানীক্ষেত রোগের ভাইরাস দশ দিন পর্যন্ত বেঁচে থাকে। রোগের বিস্তার। রোগে মুরগি আক্রান্ত মল এবং শ্লেষ্মার সঙ্গে রানীক্ষেত রোগের ভাইরাস বের হয়। মল ও শ্লেষ্মার মাধ্যমে দূষিত খাদ্য ও জলের সুস্থ মুরগির শরীরে প্রবেশ করলে তারা রোগে আক্রান্ত হয়ে পড়ে। এছাড়াও রোগে আক্রান্ত মুরগি সুস্থ হয়ে উঠলেও তারা রোগের ভাইরাস বাহকের কাজ করে। তাদের বিষ্ঠা থেকেও রোগের বিস্তার ঘটে। রানীক্ষেত রোগ সাধারণত বাচ্চা মুরগিদের বেশি হয়, তবে ওদের বয়স তিন সপ্তাহ হলে রোগে আক্রান্ত হবার আশঙ্কা বেশি থাকে। কাক, পায়রা, ঘুঘু এরাও রানীক্ষেত রোগ আক্রান্ত হয়, তবে রাজহাঁস এবং পাতিহাঁসের এই রোগ মোটেই হয় না।
কাজেই পায়রা, ঘুঘু পাখি এবং কাককেও রানীক্ষেত রোগটি বিস্তারে সহায়তা করে। আমাদের দেশে শীতের শেষ মুখে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ মধ্যে মুরগিদের এই রোগের বিস্তার বেশি হয়ে থাকে। তিনটি মানে তিনটি মাস প্রচণ্ড রানীক্ষেত ভাইরাস আক্রমণ হবার সম্ভাবনা বেশি থাকে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস শীতের শেষ মুখে প্রচণ্ড রানীক্ষেত রোগে আক্রান্ত হবার মুরগির সম্ভাবনা থাকে। তাই পূর্ব প্রস্তুতি হিসাবে আপনি আগে থেকে কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন। বর্ষা এবং শরৎকালে রানীক্ষেত রোগে মুরগিদের মুরগিদের আক্রান্ত হতে খুব একটা দেখা যায় না, কারণ এই দুই মরশুমে রোগের প্রাদুর্ভাব মোটেই হয় না বললেই চলে। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে কিছু জেলাতে গরমের সময় মাঝে মাঝে রানীক্ষেত রোগ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, হাজার হাজার মুরগি মরে খামার একেবারে ফাঁকা হয়ে যায়। রোগের লক্ষণ। রানীক্ষেত রোগে আক্রান্ত হলে মুরগিদের কী কী রোগের লক্ষণ প্রকাশ পায় সেই সম্বন্ধে কিছু কথা। সব বয়সের মুরগির রোগের লক্ষণ একরকম হয় না। ব্রয়লার মুরগির বাচ্চাদের ক্ষেত্রে যদি ওরা কুড়ি থেকে পঁচিশ দিন বয়সের মাথায় রানীক্ষেত রোগে আক্রান্ত হয়, তাহলে প্রথমেই তার ভীষণ শ্বাসকষ্ট শুরু হয়। অধিকাংশ ক্ষেত্রে বাচ্চা মুখ হাঁ করে শ্বাস নিতে থাকে, অথবা দম বন্ধ হবার মতো অবস্থা হলে যেমন বেশি সময় ধরে শ্বাস টানতে হয়, অনেকটা সেই রকমভাবে বাচ্চারা নিঃশ্বাস টেনে গ্রহণ করে। কিছু ক্ষেত্রে শ্বাস নেবার সময় গলা থেকে ঘড়ঘড় শব্দ বের হতে থাকে। রোগে আক্রান্ত হবার মাত্র দুদিনের মধ্যে মাথা এবং ঘাড় ঘুরিয়ে চোখ দুটো বন্ধ করে চুপচাপ ঝিম মেরে বসে থাকে। নাক এবং মুখ থেকে ঘন আঠার মতো এক ধরনের পদার্থ বের হয়। ঠোঁট থেকে ওই লালা ঝেড়ে ফেরার জন্য বারবার মাথা নাড়তে থাকে। রোগে আক্রান্ত হবার পর থেকে মুরগি মোটেই খেতে চায় না, এমনকি খুব পিপাসা না পেলে জল পর্যন্ত পান করতে চায় না। তিন থেকে চার দিন এইভাবে চলার পর প্রচণ্ড দুর্বল হয়ে শেষে মরে যায়। খামারে অন্যান্য মুরগিদের মধ্যে রানীক্ষেত রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। এইভাবে রোজ মৃত্যুর হারটা বাড়তে থাকে। রানীক্ষেত রোগে মুরগিদের শ্বাসযন্ত্র, খাদ্যনালী এবং স্নায়ুগুলো আক্রান্ত হয়। ফলে প্রথমে শ্বাসকষ্ট এবং খাদ্যনালী আক্রান্ত হওয়ার জন্য প্রায় সাদা চুনের মতো দুর্গন্ধযুক্ত পাতলা মল বারবার ত্যাগ করতে থাকে। অনেক ক্ষেত্রে মুরগি এতটা দুর্বল হয়ে পড়ে যে ডানা এবং পায়ে জোর থাকে না, ফলে ওই দুটো অঙ্গ পক্ষাঘাতের লক্ষণ দেখা দেয়। এই রকম অবস্থায় মুরগির উভয় ডানা ঝুলে পড়ে এবং দুটো পা অবশ হয়ে যায়। তখন কোনোভাবেই মুরগি চলাফেরা করতে পারে না। শরীরের এই রকম অবস্থা চার থেকে পাঁচ দিনের মধ্যে মুরগি মরে যায়। বড় মুরগি এবং ডিম পাড়া মুরগি ডিম পাড়তে শুরু করেছে, তাদের ডিম পাড়া বন্ধ হয়ে যায়। যদিও ডিম দেয়, তখন দেখা যায় ডিমের খোলা খুবই নরম হয়েছে। বহু ক্ষেত্রে মুরগিরা রানীক্ষেত রোগে আক্রান্ত হলে খামারি মোটেই বুঝতে পারে না, কারণ কয়েক ঘন্টা আগেই মুরগিরা ভালো ছিল, তারপর হঠাৎ দেখা যায় একসঙ্গে বেশ কিছু মুরগি মরে পড়ে আছে। রানীক্ষেত রোগে মুরগির বাচ্চাদের মৃত্যুর হারটা খুবই বেশি, শতকরা নব্বই শতাংশ থেকে পঁচানব্বই ভাগ পর্যন্ত হতে পারে। রোগের লক্ষণ প্রকাশ পাওয়ার পর কয়েক ঘন্টার মধ্যেই মুরগি মরতে শুরু করে, তাও আবার বহু ক্ষেত্রেই সব লক্ষণ প্রকাশ পায় না। অনেক সময় লক্ষণ দেখেও রানীক্ষেত রোগ সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে পারা যায় না। তার কারণ হলো রানীক্ষেত রোগে আক্রান্ত মুরগি চুনের মতো সাদা পাতলা মলত্যাগ করা একটা প্রধান লক্ষণ। আবার উদরাময় এবং ডানার পক্ষাঘাত হলে মুরগি একই রকম মলত্যাগ করে। কাজে এই ব্যাপারে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা দরকার। রোগের চিকিৎসা। এই রোগের কোনো চিকিৎসা না থাকায় প্রতিকার করা সম্ভব হয় না, কারণ রোগ প্রতিরোধের জন্য যে মাত্রায় টিকা দেওয়া হয় তার চার গুণ বেশি মাত্রায় একই ওষুধ প্রয়োগ করে মৃত্যুর হার কিছুটা কমানো সম্ভব হয়। তবে এই রোগের শ্রেষ্ঠ প্রতিকার হলো রানীক্ষেত আক্রান্ত মুরগিকে সঙ্গে সঙ্গে অন্য জায়গায় সরিয়ে ফেলা অথবা মেরে মাটির নিচে পুঁতে দেওয়া। অবশ্য ওষুধ দিয়ে আক্রান্ত মুরগির চিকিৎসা করতে চাইলে টেট্রাসাইক্লিন অথবা ফুরাসল খাওয়াতে পারা যায়, তবে সব ক্ষেত্রে ওষুধে সুফল পাওয়া যায় না। এছাড়াও হস্টাসাইক্লিন এক গ্রাম পাউডার, এটা জলের দ্রব্য নিয়ে এক লিটার পানীয় জলেতে গুলে পান করতে দিলে উপকার পাওয়া যায়। এর সঙ্গে পারম্যাঙ্গানেট অফ পটাশ পানীয় জলে সামান্য পরিমাণ মিশিয়ে সেই জল পান করতে দিলে রোগের বিস্তার বন্ধ করা সম্ভব হয়। খামারে রোগের প্রাদুর্ভাব ঘটলেই সঙ্গে সঙ্গে রুগ্ন এবং সুস্থ মুরগিদের পরিমাপ মতো আয়োডিন খেতে দিলে ভালো হয়। আপনার ফার্মের মধ্যে যদি রানীক্ষেত রোগের আক্রমণ হয়, সেই সময় আপনি ভিরকনস দিয়ে, ওটা হচ্ছে জীবাণুনাশক, ভিরকনস দিয়ে জলের মধ্যে মিক্স করে পুরো ফার্মের মধ্যে স্প্রে করা যেতে পারে এবং ইকেআরসি এবং ভিটামিন, মাল্টিভিটামিন এই সমস্ত কিছু প্রয়োগ করে মুরগিদের শরীরের ক্ষমতা বৃদ্ধি করতে হবে, তাহলে রোগ প্রতিরোধ করা কিছুটা সম্ভব হয়ে থাকে। অ্যালোপ্যাথিক ওষুধ ছাড়াও হোমিওপ্যাথিক ওষুধও রানীক্ষেত রোগের উপকার পাওয়া যায়। এই পদ্ধতি ওষুধ হিসেবে দুশো শক্তির থায়োডাম পাঁচ মিলিলিটার জলেতে মিশিয়ে একশো মুরগিকে পরপর পাঁচ দিন খাওয়াতে হবে। ওষুধ প্রত্যেক দিন সকালে সকালে ব্যবহার করবেন এবং যদি হাতের কাছে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসক থাকেন তাহলে ওষুধ মুরগিদের প্রয়োগ করবার আগে তার সঙ্গে একবার পরামর্শ করে নিতে পারলে ভালো হয়, কারণ রোগের অবস্থা বুঝে চিকিৎসক ওষুধের শক্তিমাত্রা বাড়িয়ে অথবা কম দিতে পারেন। সঠিক শক্তিমাত্রায় ওষুধ দেওয়া হলে রোগের উপকার তাড়াতাড়ি হয়।
তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয়। ধন্যবাদ।